আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে আছে হলো food court. ফুড কোর্টে আমরা পাচ্ছি অসংখ্য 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 লোক যারা খাবার পছন্দ করে, খাবার ভালোবাসে। সেই খাবারের আইটেমগুলো এখানে দেখেন। খাবার খাওয়ার জন্য মানুষ সব জড়ো হয়েছে এখানে। যেভাবে গানকে পছন্দ করে মানুষ, তেমনি খাবারকেও পছন্দ করে। দেখেন খাবার আইটেমের এখানে অনেক লোক। ধন্যবাদ ভাই। তো গানকে মানুষ ভালোবাসে, খাবারকে মানুষ ভালোবাসে। আর এখানে হলো সেই খাবারের স্টলগুলো আছে। আমি যাব এক এক করে বা প্রত্যেকটা খাবারের স্টলে যাব আপনাদের দেখানোর জন্য। ধন্যবাদ। এটা হলো খাবারের স্টল। এটা হলো কাচ্চি পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি। তারপরে একটা সবুজ বাংলা রেস্টুরেন্ট, এটা হলো সবুজ বাংলা রেস্টুরেন্ট, অনেক প্রকার খাবার পাওয়া যায়। দেখেন খাবার বাংলা রেস্টুরেন্ট। আচ্ছা, তারপরে আছে হইলো বিসমিল্লা রেস্টুরেন্ট। এখানে আছে বিসমিল্লা রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার, কমপ্লিট বাংলাদেশি খাবার আছে এখানে। তারপরে কুটুমবাড়ি, এখানে আছে কুটুমবাড়ি, এখানে খাবার আইটেম দেখেন, কুটুমবাড়ি রেস্টুরেন্ট। তারপরে আছে, এটা সম্ভবত Arabic Arabic restaurant, but Arabic name, but সম্ভবত বাংলাদেশি বাংলাদেশি সেলসম্যান। এটা হইল প্রবাসী হোটেল, এটার নাম হলো প্রবাসী হোটেল। তারপরে আছে তারপরে আছে এক্সট্রা শর্ট, দোকানটার নাম হলো এক্সট্রা শর্ট। এখানে কি হয় জানি না, কি খাওয়াচ্ছে, সম্ভবত ও সম্ভবত চা কফি এগুলো হচ্ছে এখানে। তো আরও আছে, আমি দেখাচ্ছি আপনাদের। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো তুমি? ভালো আছো? এই একটা রেস্টুরেন্ট, এটাও বাংলাদেশি রেস্টুরেন্ট। তারপরে আছে তৃপ্তি হোটেল, তৃপ্তি হোটেল আছে আমাদের বাংলাদেশি। তারপরে আছে কারিম রেস্টুরেন্ট, এখানে জুস পাওয়া যায়, বিভিন্ন প্রকার জুস আছে। এটা হল টুথ। তারপরে সবচেয়ে আকর্ষণ, সবচেয়ে ভালো খাবার পাওয়া যাচ্ছে হলো মধুবন। মধুবন হইল আমাদের প্রিয় রেস্টুরেন্ট। মধুবনে এখানে বিভিন্ন প্রকার খাবার পাওয়া যাচ্ছে। হলো আমাদের মধুবন একটা রেস্টুরেন্ট, এখানে পাওয়া যাচ্ছে জুস, বিভিন্ন প্রকার জুস। হলো মধুবন রেস্টুরেন্ট, দেখেন নামটা দেখা যাচ্ছে কিনা, মধুবন। দেখেন এখানে অনেক প্রকার খাবার পাওয়া যায়। তারপরে আছে মেজবান, মেজবান হাউস। এটা মেজবানটা সম্ভবত চিটাগাংয়ের, কারণ চিটাগাং মানুষই সম্ভবত এই মেজবান নামটা ইউজ করে। আর আছে হইল বনফুল, আমাদের বনফুল। এখানে বনফুলের মিষ্টি অনেক ভালো। এই এ হলো, আর এগুলো হলো আমাদের অন্যান্য কিছু দোকানপাট আছে এখানে। দেখেন এই পাখা আছে, পাখা লাগলে জানাবেন, এখানে পাখা পাওয়া যায়। দেখেন এখানে এরা পাখা কিনতেছে, পাখা দিয়ে বাতাস করতেছে। আছে বোরকা, আরও অনেক সুন্দর সুন্দর আইটেম দেখেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।